তাবারুকটা সামনে থেকে দেওয়া শুরু করবেন।
যারা রাস্তার উপরে দাঁড়িয়ে আছো, পিছনে মাঠ আছে, মাঠে বসে যাও, তারও দিতে অসুবিধা হবে।
রাস্তার ওইদিকে মাঠ, আচ্ছা রাস্তার ওইদিকে মাঠ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যালো, রাস্তায় একটা রুমাল নিয়ে যাও, রাস্তায় একটা রুমাল নিয়ে যাও।
হ্যাঁ,
মেয়েরা আছে, মেয়েদের ওখানে যাও। আর যারা কমিটির ছেলেরা আছো, তাবারুকটা রেডি করো।
হ্যাঁ, মা বোনদের কাছে যান, কিছু ছোট ছোট বাচ্চাদেরকে মা বোনদের কাছে পাঠান, বড়রা যাবেন না, বড়রা যাওয়া হারাম। আমরা ধর্মের বাইরে চলে গেছি বলি তো মার খাচ্ছি। গণ্ডির মধ্যে আসেন, দেখবেন আল্লাহ সাহায্য করবে। ছোট ছোট বাচ্চাদেরকে পাঠান। আমি একটা কথা বলছি, আর একটা বললাম না যে কি করছেন। আগামীকাল, কবে? আগামীকাল সোমবার দুপুর 2টো থেকে শিয়ালদায় চলো। আমি সমার ছোট ভাই নওশাদ ডাক দিয়েছি, খবর পেয়েছেন না পাননি? ওয়াকফ বাঁচাবার জন্য, সংবিধান বাঁচাবার জন্য। তাহলে আমরা কি করছি বুঝতে পারছেন? হ্যাঁ, এটা মাথায় রাখবেন, করছি না নয়, করছি, কিন্তু কোনোভাবে যাতে বিজেপির সুবিধা না হয় সেটাকে মাথায় রেখে করছি। কোনোভাবে যেন আমাদের একটা বড় সংখ্যা আমাদের ভাই হিন্দু, আদিবাসী, সাঁওতাল, যারা আমাদেরকে ভালোবাসে, বুকে রেখেছে, আজ ভালোবাসে না বাসে না, তারা যাতে আমাদের উপরে মনে দুঃখ না পায় সেটাকে মাথায় রেখে করছি, তাদেরকে বুঝিয়ে তাদেরকে সাথে নিয়ে করছি। কথা মনে রাখবেন, খুব সাবধান। সাপ দেখবেন খুব বেঁকে বেঁকে চলে, সব জায়গায় জোর দেখায়। তরোয়ালের সঙ্গে পেঁচ দিয়ে জোর দেখাতে গেলে হবে? বোকা কোথাকারে, তরোয়ালকে কাটতে গেলে তরোয়াল দরকার, ঠিক না বেঠিক? অতএব আইনের জোরে, ক্ষমতার জোরে, এমএলএ এমপির জোরে যেমন বিজেপি বিল পাস করেছে, আমাদেরকেও রাজ ক্ষমতা তৈরি করতে হবে, করে বিলকে বাতিল করতে হবে। কথা মাথায় ঢুকেছে? তা আমাদের শক্তি কোনটা আছে? যদি মনে হয় আমাদের তো চল না, যে বলুন চলে। এই গেছে লোক, গেছে লোক গেছে। এখানে সব এখানে আপনারা দিয়েছেন, কালেকশন দিয়েছেন? হ্যাঁ দেবেন না, সামনে থেকে দেওয়া শুরু করেন, সামনে থেকে না, এতগুলো লোককে দিতে তো সময় লাগবে, কতক্ষণ সময় আছে দেখি। নওয়াজবিল্লাহ, এই আল্লাহ, এই কি অবস্থা, অনেক সময় চলে গেল। ইন্নালিল্লাহ। আহারে, কালকে কালকে বলবো, কালকে বলবো বললাম তো।
তুমি যেটা বলছো আমি সেখানে নাই। কথা বুঝে আসছে? আমি আগে কি বললাম ভাই? যারা আল্লাহ ও রসুলের জন্য ডাকবে তাদের সাথে আমি আছি, যারা হকের পক্ষে ডাকবে তাদের সাথে আছি। ডেকে নিয়ে যে রাজ্যের দালালি করবে সেখানে আমি নেই ভাই। কথা বুঝেছো? এবার ওটা আমি মাইকে বেশি ইচ্ছে বেশি বলতে পারবো না। কিছু কিছু ক্ষেত্রে বিরোধী করাও যায় না, সাপোর্ট করাও যায় না, চুপ থাকতে হয়। অতএব যেটা হচ্ছে হোক, আমি ওর বিরুদ্ধেও নয় আর পক্ষেও নয়, কিন্তু এই নিয়ে মনে হয় না আমাকে মুসলমানের ঘাটানো বেশি উচিত হবে। বাপজান আমার এদিকে খেয়াল করেন, হেকমা বোঝেন? হেকমা বুঝবেন তো? হেকমা বোঝেন? এলেম বোঝেন? এলেম জ্ঞান। আমার মেজ হুজুর মুফতি আজম বলেছেন, 1 কেজি যদি এলেম থাকে, 10 কেজি হেলেম থাকা দরকার, হেকমা থাকা দরকার, কৌশল। কথা বুঝলেন? অতএব খুব কৌশল অবলম্বন করে হেকমতের সাথে কিন্তু কাজ করতে হবে, বুঝতে পারছেন তো? তো যাক, এখন আপনাদের কানে আর মনে আমার কথা যাবে বলে আমার মনে হচ্ছে না। কি যাবে? এখন তাবারুকের খুশবু বেরিয়ে গেছে, আর মুসলমানের কানে কথা যাবে না। কি যাবে?
কারা কারা যাবেন একটু হাত তুলে দেখান।
রাজি তো নাকি? আপনারা গাড়ি ভাড়া দিতে পারবো না, গাড়ি ভাড়া দিতে পারবো না, খাবার দিতে পারবো না। ধর্ম সবার, মানবতা সবার, দেশ সবার, গরিবকে ভালোবাসা সবার দায়িত্ব, গরিবের পাশে দাঁড়ানো সবার দায়িত্ব। নিজের মনে করে কারা কারা যেতে রাজি আছেন আরো একবার হাত তুলে দেখান। আল্লাহ এই হাতকে কবুল করে, এই হাত আল্লাহ কবুল করে। বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। তবে আমার নামে মিথ্যা প্রচার হতে পারে, শুনছেন? এই জন্য আমার দুটো নম্বর দিয়ে যাচ্ছি, এই দুটো নম্বরে ফোন করবেন। এবং একটা নাম্বার প্রথম যেটা বলছি তাতে হোয়াটসঅ্যাপও আছে, সত্য মিথ্যাটা যাচাই করবেন, তারপরে কিন্তু পা ফেলবেন। কথা বুঝছেন? বলুন, আমার এই নাম্বারটা নিয়ে নেন, 9830825982। আবার একবার বলছি, 9830825982। এই নম্বরে হোয়াটসঅ্যাপও আছে। দ্বিতীয় নম্বর 9046396050। আবার একবার বলছি, 9046396050। ফোন করবেন কখন? রাস্তায় যখন ফাঁকি হবে, তার মানে ওই সকাল 10টার পর থেকে ফোন করবেন, 8টা নটা পর্যন্ত। এর মধ্যে ফোন করবেন। এক্ষুনি যদি ফোন করেন বন্ধ পাবেন, কেন আমি এখানে বসে আছি। আর আমার ফোন যার কাছে থাকে একটা বাজছে মনে হয়, তো করছে ফোন, একটা বেশি আছে, করছে ফোন। ফোনটা প্রচুর করছে, কিন্তু যে দিয়েছে তার পয়সাটা ঠিক আছে, ভাঙেনি। এটা আবারও নিচ্ছেন না, এটা খুশি করছি, খারাপ নিচ্ছেন নাকি? ফোনটা প্রচুর বার করেছে। আপনাদের ভাই বাবাজি ভাই মুরব্বীর দাদু ভাই, আপনার কচি হরদম ফেলা ফেলা কত করেছে, কখনো একটু বেশি ভালো দিয়ে অমনি ছুটে ফেলে দেবে। কিন্তু যে দিয়েছে তার পয়সাটাই দম আছে, ভাঙেনি। পয়সা দম বুঝেন? হ্যাঁ, পিওর পয়সা। তো যাক, এখন ইউজ করতে রাখলেই দরকার হলে ফোন করবে। আমি এখন দোয়া করব আল্লাহ আমাদের সকলকে মিলেমিশে রাখে, একতার সঙ্গে রাখে। আর আপনারাও দোয়া করবেন আল্লাহ আমাকে যেন নলেজ সুবিধা করার তৌফিক দেয়। বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের ডাক্তারও দরকার, উকিলও দরকার, ডিএম দরকার, বিডিও দরকার, আইপিএস অফিসার দরকার, আইএএস অফিসার দরকার, জজ দরকার, এবং নিজেদের পায়ে আচ্ছা ভাই, ধরুন একটা লোকের কাছে আপনি কাজ করবেন, সে আপনাকে 1 লাখ টাকা দিল মজুরি, ওটা ভালো না 1% শেয়ার দিল ওটা ভালো? বলুন বলুন। আরে 1 লাখ টাকা মজুরি চলে যাবে, আর 1% শেয়ার মানে প্রতি মাসে মাসে আপনার আসতে থাকবে সারা জীবন, মানে কোম্পানির আপনি মালিক। আমার বক্তব্য এটা, সামান্য পয়সায় ভাড়া বউ খেলো না, পার্টনারশিপে খেলো, পার্টনারে, যে পার্টনারে নেবে তার সাথে খেলো, না খেলো না, নিজের টিম থাকবে, যে আসবে না মাঠ হবে একসাথে ভালো করে খেলবো। কথাটা বুঝছে না হলে সব আছে, সব বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, একবার রোজা রাখবে, বাবা মার খেদমত করবে, হালাল খাবে, হারাম থেকে দূরে থাকবে, বড়দের সম্মান করবে, ছোট করবে। দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, খেয়াল রাখবে। 50 টাকা করে গ্যাসের দাম বেড়েছে মুসলমানদের জন্য। জানেন? মুসলমান গ্যাস কিনতে গেলে 50 টাকা করে বেশি দিতে হবে, জানেন? 13 টাকা তেলের ওষুধের দাম বেড়েছে। মুসলমান যখন ফার্মেসি যাবে, মুসলমান তেল 13 টাকা করে বেশি নেবে। জানেন? তেল 2 টাকা করে বেড়েছে, মুসলমান তেল পাম্পে গেলে 2 টাকা বেশি দিতে হবে। জানেন? এদিকে অর্ডার দিয়ে চালু করে ওইদিকে মুসলমানদের জন্য তুলে গিয়েছিল নাকি? ও, সবার জন্য? ও, আমি ভাবলাম হয়তো মুসলমানদের তুলে গেছে। সবার জন্য। তাই তো নাকি? শেষ কথা আমি জানতে চাই। আমার ভাই, আমার ভাইয়ের সম্বন্ধে জানা দরকার আছে। আমার ভাই আপনাদের শুভ কথা বলবে। কারা কারা বলবো বলে ভাবেন, হাত তুলে দেখাবেন। আপনারা যদি কোনো জিনিস আপনার ক্ষতি করে, আমাকে জানাবেন না। মনে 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 বড় ভাই জানাতে দেখাবেন না, কিন্তু মনে রাখবেন, সে আপনাদের জন্য বলছে।
এটা কি আমাদের ঘরে অপমান করা নয়? এত সব নেতা মন্ত্রী আছে, কেউ প্রতিবাদ করছে? কিন্তু আমাদের ভাই, আমার ছোট ভাই,
বাকি জায়গায় যদি মনে হয়
কাউকে প্রতিবাদ করব, যেখানে থাকবে ওকে সাথ দিব। মনে রাখবে, এটা নিজেদের হাতে একটা লাঠি থাকবে। কথা বুঝতে আসছে?
অন্যায় করেছে কেন্দ্র সরকার,
তার প্রতিবাদ, তাই তো নাকি? আচ্ছা, অন্যায় প্রতিবাদ করতে গিয়ে আপনারাও অন্যায় করবেন? হ্যাঁ, সংবিধানের বিরুদ্ধে করেছে আপনারা করবেন না, করে তার সিসি ক্যামেরায় ধরা থাকবে, তার বিরুদ্ধে কেস করা হবে। এটা বলা হবে। এটাই হলো লড়াই। তুমি আমার যদি হও, আমার না, ঠিক না? তুমি আমার ছেলেকে ভুল করে তোর বিরুদ্ধে কেস করা হবে। ঠিক না? এরকম করা হলে তবেই কিন্তু আমার মুসলিম ভাইরা বলে না, হিন্দু মুসলমান খারাপ হলে সবাই খারাপ। আমাদের যারা ভালো তাদের সঙ্গে মিলেমিশে যেমন ছিলাম, আগামীতেও থাকবো। আল্লাহুম্মা আমিন। হায় আল্লাহ, এই মাহফিল আপনি কবুল করবেন আল্লাহ। আজ হাজারো মানুষ কাজ কাম ছেড়ে দিয়ে বাদ বাকি আপনার দ্বীনের দুটো কথা শোনার জন্য, ইনসাফ ইনসানিয়তের কথা শোনার জন্য আল্লাহ এখানে এসে বসেছে। অনেকে বলে, দুনিয়া কি হবে, আখিরাত কি আমাদের? আপনি তো বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। দুনিয়ার আল্লাহর ভালাইয়ের কথা আপনি শিখিয়েছেন, দোয়া চাইতে বলেছেন, ওয়া ফিল আখিরাতি হাসানা, তারপরে আখিরাতের কথা বলেছেন, ওয়া কিনা আযাবান নার, তারপরে জাহান্নামের কথা বলেছেন। মানে এই দুনিয়ায় যদি আমরা কষ্ট পাই, জুলুম পাই, দুনিয়ায় যদি আমরা সবাই লুটে যায়, মেরে যায়, কেটে যায়, আল্লাহ আমাদের তো আখিরাত বরবাদ হয়ে যাবে। এই দুনিয়ায় আপনি আমাদেরকে শান্তি দেন, ইজ্জতের খানা দেন, ইজ্জতের সঙ্গে বাঁচার তৌফিক দেন, ইজ্জতের সঙ্গে মিলেমিশে চলার তৌফিক দেন এবং পরকালে জাহান্নাম থেকে আল্লাহ প্রতিটা মঞ্জিল থেকে নাজাত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলকে আপনি কবুল করেন আল্লাহ। আজান হয়ে গেছে, নামাজের জন্য দোয়া শুরু করলাম। মালিক, প্রত্যেকের দিলের আশাকে আপনি কবুল করেন। এই যে পৃথিবী জুড়ে যে অশান্তি রাখেন, রাজ্যে যেভাবে আমাদের সঙ্গে মুনাফিকি হচ্ছে, এই মুনাফিকি থেকে আমার আল্লাহ মুসলমানদেরকে হেফাজত করেন। হায় আল্লাহ, খাস করে দোয়া চাইলাম, নলেজকে কবুল করে দেন। আমার ছোট ভাই নওশাদকে আপনি রাজ ক্ষমতা দান করেন আল্লাহ। আল্লাহ তাকে পাওয়ার দেন আল্লাহ। আল্লাহ তাকে হাতে ক্ষমতা দেন আল্লাহ। আপনার হাবিবের খাতিরে দোয়াগুলো কবুল করে নেন আল্লাহ। এই কালা কানুনকে আপনি বাতিল করার ব্যবস্থা করে দেন।
আপনি সব পারেন। আল্লাহ এই কওমকে হিকমার সাথে প্ল্যান মাফিক আল্লাহ ইমানদার নেতা লিডারদের নেতৃত্ব মিলে এই কওম আগামী দিন বিজয়ের পথে চলার তৌফিক দেবেন আল্লাহ। সর্বধর্মের সাথে করে আল্লাহ আমাদেরকে চলার তৌফিক দেন। আমাদের আলেম হক্কানি, উলামা হক্কানি, পীর মাশায়েখ হক্কানি যারা, তাদের নিউ জেনারেশন আল্লাহ, আমরা তো ছুটে পালাই, আমাদের পূজা করতে পারছি না। لا تقنطوا من رحمة الله إن।